আসসালামু আলাইকুম। Chalantika Borka house আপনাদের জন্য নিয়ে এসেছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার ভার্সন 2 নিয়ে। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে এই ভার্সন 2 এর গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের যে বোরকাটা। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটার ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল। আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি নিজেদের লোকেশন থেকে ভিডিও করে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কিভাবে আপনারা এই অরিজিনাল মরিয়ম বোরকাটা চিনবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে টোটাল গেটটা দেখতে পাচ্ছেন, এই ঘেরে শুধুমাত্র একটি সুইং করা থাকবে, আর কোনো প্রকার কোনো সুইং থাকবে না। সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শন থেকে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে, আর মাঝখানে এখানে কোনো সুইং থাকবে না। আমি আরো ক্লিয়ার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে ফ্রন্ট পার্টটা, ব্যাক প্যানেলটা হচ্ছে পেছনে। এটার মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না, মানে হচ্ছে এটা পুরোটাই ফ্রি সাইজের বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে আমাদের কোশ্চেন করে থাকেন, ভাই এত বড় ঘেরের বোরকা এটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তাদের জন্য আরো ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সেম ঘেরের মরিয়ম বোরকাটা। এটা বিশাল বড় ঘের, ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে দুইটা পাশে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমরা ইউজ করেছি গোল্ডেন কালারের এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। যেহেতু এটা বড় ঘেরের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ওয়্যার করার পর একটু ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে রাফেল পরে থাকবে। এই ফেব্রিক্স গুলো মূলত হচ্ছে এই যে স্লিভসের বাইরে যে বাড়তি ফেব্রিক্স গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে, অটোমেটিক নিচের দিকে পড়ে থাকবে এবং ঘন কোয়ান্টিটিতে রাফেল দিবে। দুইটা পাশেই সেম হবে, ঘন কোয়ান্টিটিতে আপনারা রাফেল পেয়ে যাবেন। আর একটি সুইং এর মধ্যে এটা স্লিভসটাও অ্যাটাচ পাবেন। এই স্লিভসে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রয়েছে, প্লাস দুটো বাটন রয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে আনুষঙ্গিক আরো দুইটা পার্ট থাকবে, সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ থাকবে এখানে দুবাই চেরি ফেব্রিক্সের উপরে। এটা হচ্ছে আপনার একদমই চোখ ঢাকতে পারবেন, শুধু চোখটা দেখা যাবে, কপালে বাঁধতে হবে এটাকে। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে ওড়না হিজাব, এবং এখানে কিন্তু স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। হেজাব, স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং আমার পেছনে থাকা বিশাল বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে মরিয়ম বোরকার ভার্সন 2টা দিচ্ছি আমরা 2400 টাকায়। 2400 টাকায় এই প্রোডাক্টটা নিজেরা আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি এটা ঘেরের ব্যাপারে বা হচ্ছে স্টোন যা যা ডিটেলস সবকিছু নিজেরা দেখে শুনে সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেস করবেন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা নতুন ভার্সন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।